চিংড়ি মাছ এটা কত কেজি?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
অসুবিধা বৈরাগী একশো টাকা ভাইয়া, একশো টাকা।
কেজি। কত? একশো টাকা কেজি। প্রিয় দর্শক, মানুষ কিন্তু সচরাচর সস্তা জিনিসটা বেশি খোঁজে, তার মধ্যে একটু টাকা যখন বেশি থাকে তখন আমরা একটু রিয়েলিটিটা খুঁজি যে ভালো জিনিসটা। যখন টাকা কম থাকে তখন কিন্তু ভালো মন্দ চেনার সময় থাকে না, আমরা তখন আহ সস্তা জিনিস খুঁজি। তো সস্তার মধ্যে যদি একটু ভালো পাওয়া যায় তাহলে অসাধারণ। শুক্র আলহামদুলিল্লাহ যে আজকে বৈরাগী পাওয়া গেছে, এর মধ্যে চিংড়ি আছে, এই যে টাইগার চিংড়ি আছে, হ্যাঁ, এরপরে এই এটা বৈরাগী, এটা বৈরাগী, হ্যাঁ, অক্সিজেনে বৈরাগী আসছে, ছুরি আছে, সামুদ্রিক মাছ টোটালটাই। তো একশো টাকা কেজি বিক্রি হচ্ছে, এটা কিন্তু স্বস্তি, হ্যাঁ, কাস্টমার স্বস্তি, ভালো লাগছে। একশো টাকার মধ্যে বাজার হইলে ভালো লাগে আপনাদের।
পঞ্চাশ টাকা ভাইয়া।
ভেলা পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ ভাই, এক কেজি বড় বড় ঢেলা।
এক কেজি ওজনের, হ্যাঁ রিয়েল রিয়েলি এক কেজি ওজনের বড় বড় মস্ত বড় ভেলা।
হ্যাঁ,
হ্যাঁ প্রিয় দর্শক, এখানে এই যে সামুদ্রিক মাছের একটা মিলন মেলা হয় এবং নদীর মাছের মিলন মেলা হয়, এটা কিন্তু বরগুনায় একত্রে বৈচিত্র্যময় মাছের সমারোহ বরগুনায়। একটু কমানো যাবে না?
আর লইলে ভাইয়া পাঁচশো বিশ টাকা রাখতে পারবো ভাইয়া।
লাস্ট প্রাইস পাঁচশো বিশ টাকা।
জি ভাই।